একজন মানুষের লাইফের বড় ড্রিম বা গোল ফিল আপ করতে না পারার পাঁচটি প্রধান কারণ থাকে, যার মধ্যে পঞ্চমটি সবচেয়ে বেশি মানুষের common. Number one, bad surrounding. আপনি যদি একটি বড় গোল অ্যাচিভ করার ক্ষেত্রে আপনার আশেপাশে ব্যাড পিপলদের সাথে থাকেন যারা প্রতিনিয়ত আপনার ভিতরে নেগেটিভিটি পুশ করছে, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে সম্ভাবনা থাকে আপনি আপনার গোল অ্যাচিভ থেকে পিছিয়ে পড়বেন। কিছু কিছু ক্ষেত্রে আমি নিজেও হার্ডওয়ার্কিং এর পক্ষে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ স্ট্র্যাটেজি না জেনে হার্ডওয়ার্ক করা শুরু করে, যেটা শুধুমাত্র সময় নষ্ট করে। কিছু কিছু ক্ষেত্রে মানুষ এতটাই বড় লক্ষ্য সেট করে যে কিছু টাইম যাওয়ার পর সেই নিজেই একটা ইনসিকিউরিটিতে ভুগে যে তার পক্ষে কি বড় গোলটা অ্যাচিভ করা সম্ভব কিনা। নাম্বার ফোর, লক্ষ্য অর্জনের ক্ষেত্রে কিছু কিছু সময় কিছু রিওয়ার্ড পাওয়া যায় বা ছোট ছোট লক্ষ্যগুলো অনেক সময় পূরণও হয়। তো যখন মানুষের ছোট একটা লক্ষ্য বা একটা স্টেপ সে ফুলফিল করতে পারে, তখন সে কমফোর্ট জোনে পড়ে যায়, যা তাকে ওই বড় গোল অ্যাচিভের জন্য পুশ করতে থাকে না। নাম্বার ফাইভ, আপনি একটা লক্ষ্য অ্যাচিভ করতে চাচ্ছেন, তার জন্য আপনাকে প্রতিনিয়ত কাজ করতে হবে, রেজাল্ট আসুক বা না আসুক। কিন্তু একটা টাইম যাওয়ার পর কেন জানি আমরা এই কনসিস্টেন্টে ধরে রাখি না। আমাদের বছরের শুরুতে অনেকগুলা গোল থাকে, অনেকগুলো আমাদের রিকোয়ারমেন্ট থাকে যেগুলো ভাবে আমরা ফুলফিল করব, কিন্তু এক মাস, দুই মাস, তিন মাস যাওয়ার পরে আমরা সেটা প্রতিনিয়ত ধরে রাখতে পারি না। এই পাঁচটা অবস্টাকল বা কারণ যদি আপনি ওভারকাম করতে পারেন, ইনশাআল্লাহ আপনি লাইফে যত বড় গোল অ্যাচিভ করার চিন্তা করেন না কেন, আপনি সেটা অ্যাচিভ করতে পারবেন।